আমি সাঈদ আহমেদ, আমি নবীগঞ্জ বড় বাড়ির সুযোগ্য সন্তান, অ্যাডভোকেট মইনুদ্দিন সাহেবের বড় ছেলে। আমি বাল্য জীবন থেকেই রাজনীতির সাথে আমার সম্পর্কিত। বাল্যকাল থেকেই আমি শ্রমিক কৃষক সর্বশ্রেণীর প্রগতিশীল রাজনীতির সাথে নিজের জীবনটাকে আত্মনিয়োগ করি। এখনো আমি দীর্ঘ জীবনের শেষ প্রান্তে এসেও আমি শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষের মুক্তির অন্বেষায় কাজ করে যাচ্ছি। আমি বাংলাদেশের সাম্যবাদী দল এমএলএর সভাপতি হিসাবে অঙ্গীকার করছি, মৃত্যুর পূর্ব পর্যন্ত আমি বঞ্চিত খেটে খাওয়া মানুষের পক্ষে কাজ করব। এটি আমার রাজনৈতিক অঙ্গীকার।
বন্ধুরা আমার, আমি 18 সালের নির্বাচনে 20 দলীয় জোটের প্রার্থী হিসাবে নারায়ণগঞ্জ সদর 5 আসন থেকে নমিনেশন পেয়েছিলাম। আমার নমিনেশন জমা দেওয়ার পর বৈধ হয়েছিল, পত্রপত্রিকায় তার সাক্ষ্য প্রমাণ একাধিক রয়েছে। বন্ধুরা আমার, দেশ জাতি জনগণের বৃহত্তম স্বার্থে, দেশ জাতি জনগণের বৃহত্তম স্বার্থে জাতীয় ঐক্যের প্রশ্নে আমরা তখন এস এম আকরাম সাহেবকে সমর্থন দিয়ে আমি অ্যাডভোকেট কালাম সাহেব সহ একাধিক বিএনপির প্রার্থীরা এস এম আকরাম সাহেবকে আমার ঘরে, আমার অফিসে আমরা সমর্থন দিয়ে আমাদের নমিনেশন প্রত্যাহার করেছিলাম জাতির বৃহত্তম স্বার্থে। যে নির্বাচন দিনের ভোট রাতে হয়ে যায়, তাই আমরা সেই নির্বাচন ও শেখ হাসিনার কলঙ্ককে আমরা ধিক্কার জানাই এবং আগামীতে যেন ওই ধরনের পুনরাবৃত্তি না হয় সেই জন্য জাতিকে বদ্ধপরিকর থাকতে হবে। আমি আশা করি এবার নির্বাচনেও জোট আমাকেই ধানের শীষ দিবে, এতে কোনো সন্দেহ নেই। নারায়ণগঞ্জ সদর 5 আসনটি আমার বিশ্বাস তারুণ্যের অহংকার, আগামী দিনের বাংলাদেশের কর্ণধার, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব এবং এর যেতে জনগণের মুক্তির দিশারি সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাকেই এই আসনটি, আমার বিশ্বাস এই নারায়ণগঞ্জ 5 আসনটি জনগণের মুক্তির দিশারি এবং তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব সহ বিএনপির হাইকমান্ড আমাকে ধানের শীষটা দিবে, এতে কোনো সন্দেহ নেই। যদি আমি আপনাদের দোয়ায় ধানের শীষ নিয়ে আমি আপনাদের কাছে অঙ্গীকার করতে পারি, আগামী নির্বাচনে যদি আমি ধানের শীষের নমিনেশন পেয়ে নির্বাচিত হতে পারি, তাহলে এই নারায়ণগঞ্জকে একটি আধুনিক নারায়ণগঞ্জে রূপান্তরিত করব এবং ডিজিটাল নারায়ণগঞ্জ কাকে বলে সেটা আমি আপনাদের মাঝে রাখব এবং সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি, মাস্তানি এই নারায়ণগঞ্জের মাটিতে আর হতে দিব না। এইটা আমার রাজনৈতিক অঙ্গীকার।